হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রসগোল্লা কালেকশন নিয়ে এসেছি। আমরা কোথায় আছি জানেন? আপনাদের পছন্দের শপ আনোয়ার লেদার হাউস, যেটা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাশেই। আপনার গোডাউন থেকে খুব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
ফোন দিব ভাইয়া কইছে, ভাইয়া ফোন দিব কইছে। যদি না যাস তাহলে
ওয়াও, খুবই চমৎকার একটি ব্যাগ দিয়ে আমি শুরু করছি। এটা একদম নিউ প্যাটার্নের চায়না ব্যাগ, খুবই চমৎকার, একদম হালকা, এত চমৎকার, এত সুন্দর, মাঝারি সাইজ, ভিতরে লং বেল্ট থাকবে।
একদম হালকা মাঝারি সাইজ।
দাম দিচ্ছি কত?
না লং বেল্ট না, এটাই মা।
ও, এটা ইয়েটাই হচ্ছে লং বেল্ট স্টাইলের না?
হ্যাঁ এটা এক হুম
আচ্ছা ঠিক আছে। দাম দিচ্ছি কত?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা করে। ওয়াও, ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না।
পুরাই চায় না।
এখন দেখাবো একটা ভাইরাল ব্যাগ, একদম নিউ অ্যারাইভাল।
লং বেল্ট আছে, লং বেল্ট আছে।
এই যে তিনটা চেম্বারের ব্যাগ, ভিতরে লং বেল্ট থাকবে, একদম হালকা লাইট ওয়েটের মধ্যে। এগুলো কত দিচ্ছেন?
এটার দাম পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, কালারটা দেখছেন কত চমৎকার থাকবে, খুবই সুন্দর, খুবই চমৎকার। দাম দিচ্ছি মাত্র, ওয়াও, খুবই কোয়ালিটি ফুল একটা ব্যাগ, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র কত টাকা?
ও রে খুবই কোয়ালিটি ফুল। আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
লং বেল্ট আছে,
ভিতর লং বেল্ট থাকবে। এত সুন্দর, এত চমৎকার। ও ওয়াও, আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি কিন্তু। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিতে হবে, আর আপনাদের পছন্দ না হলে আপনারা অবশ্যই খালি ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্টগুলো রিটার্ন করতে পারছেন, আর পছন্দ হলে টাকা দিয়ে আপনার ব্যাগগুলো রাখতে পারছেন। এখন যেটা দেখাবো, এটা এত সুন্দর বেনি স্টাইলের ব্যাগ, এবং সাইড দিয়ে দেখেন কত সুন্দর ডিজাইন করা,
লং বেল্ট আছে, লং বেল্ট আছে, লং বেল্ট আছে। আর এই ব্যাগের ক্ষেত্রে একটা জিনিস বলে দিই, এই ব্যাগের চেনগুলো কিন্তু আস্তে আস্তে টানতে হয়, ঠিক আছে, একদম স্মুথলি টানতে হয়।
লং বেল্ট থাকবে। হুম, এটা অনেক সুন্দর সফট লেদারের ব্যাগ।
হ্যাঁ অনলি মাত্র সাতশো টাকা।
এগুলো দাম দিচ্ছি কত?
লং বেল্ট আছে
এত সুন্দর সুন্দর কালার, সব ডিপ ডিপ কালার থাকছে না? ওয়াও, এটা এত চমৎকার একটা ব্যাগ, সফট লেদারের মধ্যে, একদম নিউ একটা ফেন্সি ব্যাগ।
চল্লিশ পিস অর্ডার
এটা হচ্ছে চেইনটাই হচ্ছে এটা সৌন্দর্য। হ্যাঁ, এটা দাম দিচ্ছে কত করে?
সাতশো পঞ্চাশ। আচ্ছা সাতশো টাকা দিয়ে দিলাম এটা।
সাতশো পঞ্চাশ। যান, সাতশো টাকা দিয়ে দিচ্ছে ভাইয়া, সাতশো টাকা দিয়ে দিচ্ছে। আর কি লাগে, আর কি লাগে, জলের দামে ফলের রস পেয়ে যাচ্ছেন। ওই যে দেখেন, এটা আরেকটা আরেকটা সুন্দর কালার রয়েছে, এটার দাম দিচ্ছি মাত্র।
ওই একটা ব্যাগে একটা কালার রয়ে গেছে। হ্যাঁ ওটা সাতশো টাকা।
এটা তো ব্যাগ না, একটা ভালোবাসা, এত সুন্দর কিউট প্যাটার্নের ফেন্সি ব্যাগ।
লং বেল্ট আছে
এগুলো লং বেল্টও থাকবে। দাম দিচ্ছি কত করে?
আটশো আটশো।
আটশো টাকা করে। দেখেন কালার গুলো কত সুন্দর সুন্দর, সিদ্ধ অলিভ কালার, ও ওয়াও ব্ল্যাক কালার, ও রে সেই একটা ব্যাগ। দেখেন এটা আমাদের এখানে সবচেয়ে ভাইরাল একটা ব্যাগ। এটা ছয়টা কালার থাকবে, এটার দাম দিচ্ছি
ছয়টা কালার আছে এখন। অনলি মাত্র সাতশো পঞ্চাশ ছিল, ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, মানে মোস্ট সেলিং ব্যাগ।
লং বেল্ট আছে
আর এটা এত সুন্দর পার্টি ওয়্যারের জন্য বেস্ট। দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, নিয়ে যান নিয়ে যান, একদম ব্যাগ ভরে। ভাইরে ভাই, এখন দেখাবো ভাইরাল সব কালেকশন, এত চমৎকার।
ছয়শো।
ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা।
লং বেল্ট আছে,
লং বেল থাকবে, লং বেল থাকবে, লং বেল থাকবে। অনেক সুন্দর, অনেক সুন্দর একটি ব্যাগ। এটা অনেক চমৎকার একটি কালার, লং বেল থাকবে।
লং বেল্ট আছে।
এগুলোর দাম দিচ্ছি কত ভাইয়া?
এটার দাম পড়বে নয়শো।
নয়শো টাকা করে। ওয়াও, এত সুন্দর সুন্দর কালার, কালার গুলো দেখতেছে একদম ক্রাশ খেয়ে যাচ্ছে। এত সুন্দর কেন, মানে এত ফেন্সি আইটেম, এত চমৎকার।
বলার বাহিরে। এখন দেখাবো ভাইরাল একটি ব্যাগ, এত চমৎকার, এত সুন্দর ফ্যান্সি আইটেমের একটি ব্যাগ, ভিতরে লং বেল্ট থাকবে, সাতশো টাকা পেয়ে যাচ্ছেন, সাতশো টাকা, সাতশো টাকা।
লং বেল্ট আছে, সাতশো টাকা পড়বে।
এই যে সাতশো টাকা একটা সুন্দর ব্যাগ। এখন যেটা দেখাবো, মানে এত সুন্দর সুন্দর ফ্যান্সি আইটেমের কিউট কিউট ব্যাগগুলো, একদম নিউ, মানে সবই নিউ।
আজকে বেশিরভাগই নতুন ব্যাগ। লং বেল্ট আছে, এটা লং বেল্ট আছে, ছয়শো পঞ্চাশ।
এগুলোর দাম কত করে দিচ্ছেন? ছয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছেন।
লং বেল্ট আছে ভিতরে কিন্তু।
ওরে লং বেল্ট থাকবে, সেই সেই কালেকশন, একশো একশো কালেকশন। যে আগে নক করবেন বাংলাদেশের সব জায়গা থেকে প্রোডাক্টগুলো নিতে পারছেন।
এই চেনটা এভাবে সামনে
এই যে চেনটা সামনে রাখলে কত সুন্দর লাগে। ওয়াও, এটা অনেক সুন্দর। দেখেন, এটা হচ্ছে রাফ ইউজের জন্য বেস্ট একটা কালেকশন। এটার দাম দিচ্ছেন কত?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওয়াও, এই দুই জাম্পারের ব্যাগ, এগুলো কত করে দিচ্ছেন?
দুই চেম্বারের ব্যাগ পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাবো একদম নিউ অ্যারাইভেল।
হুম, এটা এইভাবে খুলবে।
ও রে, নবটা দেখেন কত সুন্দর।
ছয়শো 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 ছয়শো।
ছয়শো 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 টাকা পেয়ে যাচ্ছেন। কি দিচ্ছি আমরা? আহারে,
এই যে ছয়শো টাকা, এই যে ছয়শো। এই ব্যাগ অনেকে পায় না আগে।
এটা দেখেন পায় না, আর আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে ছয়শো টাকা। ও ওয়াও,
এই ওয়ান চেম্বার ব্যাগ,
অনেক কিছু ক্যারি করতে পারছেন, রেগুলার ইউজের জন্য বেস্ট অপশন।
এই যে
ছয়শো টাকা, ছয়শো টাকায় সব শরবত পেয়ে যাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ, এটা ছয়শো পঞ্চাশ,
এখন দেখাবো ছয়শো পঞ্চাশ টাকায় কিছু লেদারের ব্যাগ, এগুলো দশ বছরও সমস্যা হবে না।
ক্রোকোডাইল লেদার। হুম, এটা পড়বো সাতশো পঞ্চাশ।
ও রে, সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি।
লং বেল্ট আছে,
অনেক সুন্দর সুন্দর থাকছে কিন্তু, কিউট কিউট প্যাটার্নের, একদম মানে কিউট পার্টি ওয়্যার।
একদম হিট।
এই যে দেখেন সেই সুন্দর ব্যাগ, আটশো টাকা দিয়ে দিচ্ছি এই সুন্দর ব্যাগটা।
আটশো টাকা পড়বো, আটশো।
ওয়াও, আমি প্রত্যেকটা ভিডিও দাম বলে দিচ্ছি, দামগুলো মনে রাখবেন।
হ্যাঁ, তিন চেম্বারের ব্যাগ, এই যে।
হ্যাঁ, তিন চেম্বারের ব্যাগ। এখন যেটা দেখাবো ভাইরাল একটা ব্যাগ, এত সুন্দর, আটশো টাকা, আটশো টাকা, লং বেল্ট থাকবে আটশো।
হুম, আটশো টাকা, আটশো, আটশো। লং বেল্ট আছে। এই ব্যাগ আটশো টাকা, স্টোর নিলে বারোশো টাকা।
ও রে, সে একটা ব্যাগ আটশো টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে
কোনটা রেখে কোনটাকে ওয়াও বলবো, just wow, look like wow. এখন যেটা দেখাবো এটা তো এত ভাইরাল, এত ভাইরাল বলার মতো না। এটা কত দিচ্ছেন?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
এই যে এটাও এইভাবে খুলবেন। হ্যাঁ,
ওকে, দেখেন কত চেন।
চেন আছে।